Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন শ্রাবণ মাসে সোমবার আসছে। শ্রাবণ মাসে সোমবার মানে কোটি কোটি লোক যারা তারকেশ্বরে জল নিয়ে যায় বাবার মাথায় জল ঢালার জন্য। প্রচুর ভক্ত আছে আমাদের মতন, আমরাও যাই প্রত্যেক বছর। আমরা শেষ সোমবার আর আমরা তারকেশ্বরে যাই, আবার সেখান থেকে গিয়ে আমরা জল নিয়ে আবার আমরা সেই জল আবার ফিরিয়ে নিয়ে এসে আবার আমাদের হাজরাকালী মন্দিরে সেখানে আমরা জল ঢালি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে শ্রাবণ মাস মানে আমাদের মতন ভক্তদের কাছে একটা খুব সুখবর। কারণ শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার আমরা শিবের নামে উপোস করে থাকি, শিবের মাথায় জল ঢালি। আমরা একটা মাস পুরোটাই একদম অব্যসী ভাত, যেটাকে কি বলে, যেটা আমাদের আলো চালের ভাত আমরা আমাদের ভাষায় বলি, যেটা গোবিন্দভোগ অনেকে খায়, যে চালটা আমরা একটা মাটির পাত্রে দিয়ে জাল দিয়ে তার মধ্যে কিছু আলু সিদ্ধ বা কিছু তার মধ্যে সবজি দিয়ে ঘি দিয়ে সেটা আমরা একবারই খাই। সেটা আমরা প্রত্যেক বছর এটা করি এবং এবছরেও করব। সবচেয়ে বড় কথা, আজকে আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো, আমাদের বর্ধমানের এক ভাই, সেই ছোট্ট ভাইটি আজকে দীপ ভাই, সেই ভাইটি আদিনাথের উদ্দেশ্য রওনা দিয়েছে, আদি যোগীনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেটা আমাদের এখান থেকে প্রায় দু হাজার পঁচানব্বই কিলোমিটার দূর। সেটা অত সোজা ব্যাপার নয়, তারপরেও সেটা গন্ডি কাটা প্রত্যেকটা স্টেপে, মানে এক এক পা হাঁটা যতটা কষ্ট নয়, একবার গন্ডি কাটা তার থেকে অধিক কষ্ট। কারণ আমরা কোনো এক সময় গন্ডি কেটেছিলাম, একশো এক পাক গন্ডি কেটেছিলাম শুধু আমাদের হাজরাকালী মন্দির চত্বরটা আমরা একশো এক পাক গন্ডি কেটেছিলাম, দেখেছিলাম যেন মনে হচ্ছিল আমার এক মাস ধরে শরীরে ব্যথা সমস্ত জায়গায় এরকম মনে হচ্ছিল। তাই সেই ভাইকে আমার তরফ থেকে তাকে প্রণাম জানাই, সে যেন তার ভক্তি শ্রদ্ধা সহকারে সেখানে পৌঁছাতে পারে। আমি দেখছিলাম সেখানে পৌঁছাতে প্রায় তিন বছর সময় লাগবে, তিন বছর, যেখানে তিনটে দিন মানুষের হাঁটতে গেলে মানুষের কি বলবো, পা থেকে হাঁটা হাঁটা চলা সমস্ত বন্ধ হয়ে যায়, সমস্ত পাটা যেন বন্ধ হয়ে যায়, আর সামনের দিকে আগায় না। তাই দীপ ভাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। দীপ ভাই, তুমি আগিয়ে চলো, আমি তোমার পাশে আছি, তোমার নাম্বার আমি জোগাড় করছি, আমি তোমার সঙ্গে দেখা করব এবং তোমার আগিয়ে যাওয়ার যদি কোনো কিছু হেল্প আমি করতে পারি তাহলে নিজেকে আমি কি বলবো, সত্যি আমি কৃতজ্ঞ হব যে সত্যি আমি কিছু করতে পেরেছি। তাহলে আমি নিজেকে ভাববো হয়তো ভগবানের জন্য আমি অনেক করেছি, সত্যি মানুষরূপী ভগবানের জন্য আমি কিছু করতে পারছি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ আমার, আপনাদের বর্ধমানের ছেলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানের ছেলে, সে আজকে কেরালার উদ্দেশ্যে রওনা দিচ্ছে আদিযোগী মন্দিরে।
তাই ওকে কেউ যদি দেখতে পাও একটু সাহায্য করার চেষ্টা করবে, কারণ বছর কি বছর হাঁটা অত সোজা ব্যাপার নয়। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, সেখানে তিনটে বছর সময় লাগে। কারণ আমি যখন এখান থেকে হেঁটে তারকেশ্বর গেছিলাম তখন আমি বুঝেছিলাম যে সত্যি কত কষ্ট। হুম, তাই অত সোজা ব্যাপার নয়। একটা মানুষ দিনের পর দিন সমস্ত কি বলবো সমস্ত কিছু ত্যাগ করে যে বাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আমি জানি না তার মনের ইচ্ছা বা আশা বা আকাঙ্ক্ষা কি। আমি চাইবো তার আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূর্ণ হোক এবং তার পথ চলা যাতে খুব ভালো হয় সেই আশা রাখবো। এবং সেই সাথে সাথে বলবো যে এই রকম একটা ছেলেকে তার বাবা মা তাকে পেটে ধারণ করেছে, তার মাকে বলবো, তার মাকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা জানাবো। সেই জন্য আমি দীপ ভাইকে বলবো, দীপ ভাই তুমি এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। আমি ইতিমধ্যেই আমি আমার যা ফ্যান ফলোয়ার্স থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে সমস্ত জায়গায় ফ্যান ফলোয়ার্স তাদের কাছে আমি পৌঁছে দিয়েছি যে দীপ ভাই এখন কোথায় আছে। আমি দীপ ভাইয়ের পাশে থাকবো, দীপ ভাইয়ের সাথে থাকবো। ওর পথ চলা যাতে সুন্দর হয়, সুগম হয়, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। আর যেহেতু সামনেই সোমবার, আমি সোমবারে এবারে যাই জল ঢালি বা আমি যেটুকু মনের ইচ্ছা পূরণের জন্য ভগবানের কাছে বলি, আমি সবটুকু উজাড় করে দেবো দীপ ভাইয়ের জন্য। কারণ একটা বছর নয়, তিনটে বছর পরস্পর সে হেঁটে চলেছে এবং তার ইচ্ছা, তার আশা আকাঙ্ক্ষা পূরণ হোক। আর তার মাকেও আমার তরফ থেকে প্রণাম জানাই। সত্যি এইরকম একটা ছেলেকে তার মা রাস্তার মধ্যে ছেড়েছে তিনটে বছর, একটা দুটো ব্যাপার নয়। যখন আমাদের বাড়ির একটা ছেলে পিলে যদি আমরা একবেলা না দেখতে পাই, আমরা আমরা আমাদের বাবা মারা পাগল হয়ে যায়। সেখানে তিনটে বছর, তিনটে বছর তার বাবা মা এখন কঠিন পরীক্ষায় তাকে ফেলেছে। জানি না তার মনের উদ্দেশ্য মা মনের আশা আকাঙ্ক্ষা কি। আমি চাইবো যেন ভগবান সত্যিই যেন তাকে দর্শন দেয়। ভগবান দর্শন পেলেই হয়তো তার মনের ইচ্ছা বা মনোবাসনা পূরণ হবে। তা আমি চাইবো দীপ ভাইয়ের সাথে যদি কারোর দেখা হয়, তোমরা তোমাদের সাধ্য মতো কিছু সহযোগিতা করবে, ওর যেন মনের ইচ্ছা পূরণ হয়। আর দীপ ভাই সত্যি আমি তোমার সাথে যদি দেখা নাও করতে পারি, তুমি বাড়ি ফিরলে আমি তোমার সাথে দেখা করব। হয়তো তুমি অন্য ডিস্ট্রিক্টে চলে গেছো, যেটা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, কিন্তু আমি তুমি বাড়ি যদি বর্ধমানেও ফিরে আসো, আমি তোমাকে স্বাগত জানাবো। আমি সত্যি বলছি, আমি তোমাকে কুর্নিশ জানাই। পাহাড় থেকে সমতল, সমুদ্র থেকে পাহাড় পর্বত, সমস্ত মানুষ যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে বলবো দীপ ভাইয়ের জন্য তোমরা ভালোবাসা জানাবে। কারণ একটা হিন্দু ঘরের ছেলে, একটা সনাতন ঘরের ছেলে যে এরকম একটা কাজ করতে পারে, সেটা সত্যি ভাবা যায় না। বছরের পর বছর পরিশ্রম করে করতো আগেকার দিনের ঋষি মনীষীরা, সত্যি সেই কাজটাই ও সফল করে দেখাচ্ছে আজকে। শুধু বসে বসে যেটা ধ্যান করলেও যে কর্মটা হয়তো এই কলিযুগে এসে সেটা সার্থক হয় না, সেটা ও গন্ডি কাটার মাধ্যমে সে প্রমাণ করে দিচ্ছে। যাই হোক, খুব ভালো থেকো। আর আমি সত্যি হরার সামনেই মাথার উপর আমি মহাদেবকে রেখেছি। আমার আজকে সত্যি আমি যদি কিছু পুণ্য করে থাকি, আমি বলবো দীপ ভাইয়ের ইচ্ছা, ওর আশা আকাঙ্ক্ষা, ওর মনোবাসনা পূরণ করো। দীপ ভাই, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। তুমি যাতে আগিয়ে যেতে পারো, তুমি যাতে তোমার মনের ইচ্ছা মনোবাসনা পূরণ করে তুমি যেন তোমার গন্তব্যে পৌঁছাতে পারো এবং তোমার সব ইচ্ছা যেন পূরণ করে ভগবান। সত্যি ভগবান তুমি ও সব ইচ্ছে পূরণ করো, ভালো থেকো। যেহেতু আমি একটা শিব ভক্ত, তাই আমার তরফ থেকে আমি বলছি হর হর মহাদেব ভোলেনাথ, তুমি সত্যি দীপ ভাইয়ের তুমি শক্তি দাও, সাহস দাও, ওর ইচ্ছা সত্যি ওর ইচ্ছা যেন পূরণ হয়, ওর মনোবাসনা যেন পূরণ হয়। আমি ভগবানের কাছে সত্যি অনেকবার চাইবো, হে দেবাদিদেব মহাদেব, তুমি তো অল্পতেই সন্তুষ্ট, তাই ও এত কঠিন পরিশ্রম করছে, ওর এই কঠিন পরিশ্রমের মূল্য তুমি দিও। জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় জয় শিব শঙ্কর।